আমি সে শালোকে এই বাড়িতে জায়গা দেবো না সে আমার কথা শুনেনি আবার আবার মানি ব্যাগলি পালিয়ে গেছে আমার কত সাহস তার আর যে এত করেছে ওর ওই বন্ধু শালাটা ওই শালাকে আমি ওর কি মাইবো তাকে পেলি পারে আমি শালা বৈদুর বাচ্চা বৈদ্য এত বড় একটা সর্বনাশ করে দিল রে এটা কি মানা যায় রে আমি চললাম ওই সুইজের বাচ্চা ডিমের কাছে কোথায় কি করেছে সব খোঁজ খবর নিয়ে তারপরে গুষ্টির লাতার মাইবো দেখ আমি কোন অসুবিধা নাই তো অসুবিধা হবে নাকি আমি তো টেনশন নিয়ে আমার আব্বাকে একটু টেনশন দুদিন একটু করবে তারপরে হয়ে যাবে আমি কি বলছি শুন হ্যাঁ বল বলছি বি করলিছিস তো হ্যাঁ করলি তো বাহ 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 আর তো খাতির যত্ন খাটি তো হ্যাঁ যত্ন পাতি তো সকালবেলাতে দুটো জিলাতে দিলো আদা লাল চা মুড়ি আমার কথা আমাকে যাবো যাবো এদিকে থাম থামা হয়ে যাবো না না এখন আমি যাবো না জিনিস এখন ইচ্ছা হয় ই মানে বুঝতে না কি বলছে হয়েছে তো

হ্যাঁ তুই রাত দিন মানবি না বলছি থাক টেনশন করবি না বুঝলি তো হ্যাঁ ভাই হ্যাঁ তুই নতুন বউ আমি তো পার্সোনাল কথা বলতাম তুই শুনতে কি পার্সোনাল কথা বল বলছি লতুন বউ তো টাইট হবে বুঝলি তো দিয়ে কি করতে

বলি দিদি সে খানকির ছেলেকে বিকাশ দত্তর মেন গেট তার জন্য তালা পুড়ি গেছে সে শালা যে মহিলাকে নিয়ে গেছে তাকে যেন আমার বাড়িতে যাতে না ঢুকে শালা সুরের বাচ্চা একটা হাফ ডিমকে ছাড়িয়ে খবর ক্ষমতা নাই আবার গেছে। আমাকে কি না ছেলে রে তুই বারো ভাতারির বেটাই তো সাথে থাকিলবে আমাকে খবরটা ওই কাজ করবে খানকি খান আমি ছেলের হই আমি তাদের বাড়ি যাব নাকি তার মেয়েটাকে চাইতে আমি জানি না

আবার ডিমটা বাড়িয়ে ছিল দেখো উল্টো ফাল্টা ভাবে অপমান করে গেছে আমার একটা জিনিস খুব ভয় লাগছে কিসে গো কিসে ভয় লাগছে আব্বা তো টেরি মাতালি লো আবার যদি তোমাদের বাড়িতে চলে যাই শালা এরকম বড় চোদা খান কি ছেলে আব্বা দেখা যায় না বি করলাম মেনে নিবি বাড়িতে জায়গা দিবি তবে তো ভালো লাগবে না তা না কইরে আমার বন্ধুকে গিয়ে অপমান করেছে দিছে সুরে বাচ্চা ওগো বলো কাকি ডার্লিং তোমার বাবা আমার মা বাবাকে গিয়ে আবার অপমান করবে না

ওইজন্যই বলছি পাখি জানা আমার চিন্তা করার দরকার নাই শোনা তুমি তো সবই জানো ফুটো আমার বাবা একটু অন্যরকম লোক এমনিতেই আমি বাড়ি থেকে চলে আসাতে বাবা হয়তো প্রচন্ড ভেঙে পড়বে আবার তারপরেও যদি সেই মানুষটাকে গিয়ে যদি অপমান করে তাহলে সে ঠিক রাখতে পারবে না গো বুঝতে পেরেছি পাখি তোমার কষ্টটা কিন্তু কি করব বলো জান আমিও তো এখান থেকে বসে বসে আর কিছু করতে পারছি না তবে তুমি চিন্তা করো না পাখি মাথার উপরে ভগবান আছে সব ঠিক হয়ে যাবে তো ভালো ফুটো পাখি তোমার মতো সুন্দরী রূপসী মেয়ে পেয়েছি আমার জীবনে আমি

সহ্য করবি কে রে পুরা মোবিলা সরষি তেল দুটোকে পাইল করে আমাদের মুখে মাখিয়ে দিয়ে চলে গেল রেখে ফোন করে কি বলবো এই বলবো যে আমার বিটি অন্য ছেলের সাথে পালিয়ে গেছে নাকি থেকে মশাই আপনারা অনেক কিছু আমি ছেলের বাপ ছেলেটাকে মানুষ করতে আমার কষ্ট হয়নি দেড়শো টাকা দিয়ে একটা বেগ দিনে আর চারটে নাইটি কিনে আমার ছেলের হাত ধরে আপনার মেয়েটাকে বাড়ি থেকে বাই করে দিলেন কি বলছেন কি আপনি এইসব বলছে মজামে রেল বিমিল বেগম আপনাদের একটা তিরপল কেনার ক্ষমতা নাই আর আমার ছেলের সাথে আপনার মেয়েটাকে পাঠিয়ে দিলেন আগে পিছে ভাবলেন না আপনি কি বলতে চাইছেন কি আমার মেয়েকে আপনার ছেলের সাথে আমি পাঠিয়ে দিচ্ছি আপনি সেটা বলতে চাইছেন নাকি ভাই তাকে পাঠাই লব ভাষাটা ভদ্র ভাবে বলুন বিকাশ তো বাবু তোর ভদ্রতার মর্ম বুঝিস আমার তো মনে হয় না তোর ভদ্রতা কি জিনিস সেটা বুঝিস বুঝলে আর তোর মেয়েকে আমার ছেলের সাথে বাই করে দিতেন না আমি মেয়ের বাপ হতে পারি কিন্তু আপনার ছেলের সাথে আমার মেয়েকে বাই করে দিইনি আমার মেয়েকে আমি পায়ে পায়ে বারণ করেছিলাম যে ওই ছেলের হাত ধরে কখনো বাড়ি থেকে যাবি না তাই চলে গেলে কি করিবে দেখলি ওর বাপ তো আসবি না তাইলে এক কাজ করি ওর বাপ যখন রাগিয়াছে তখন আমরা এইদিকে পাঠিয়ে দিই পরের পরে হবে তাই তো কি পরের ফয়সালা পরে হবে চুবে টাকলা সুদা তুই কি ভেবেছিস আমার ছেলে তোর মেয়েকে পালিয়ে গেছে আমি বাড়িতে জায়গা দেবো নাকি